ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি আদমের সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। কাররামনা, আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন বনি আদমের সন্তানদেরকে। তাহলে মানুষ বললে আল্লাহ বলেন ইজ্জত বাড়ে, কেউ যদি বলে মানুষ বললে ইজ্জত কমে, আসলে সে নিজে মানুষ হয় নাই, আর মানুষ কাকে বলে সে বোঝে না। কথা কোন ঠিক কিনা? এবার আপনারা আমার কথা বুঝে থাকলে বলুন দেখি, মানুষ বললে সমস্ত মানুষ কি এক সমান? আপনারা বলেন, আমাদের দেশের যিনি বর্তমান প্রধান উপদেষ্টা, উনি কি মানুষ না? কথা বলেন। আর জুতায় যে কালি দেয়, জুতার মধ্যে যে কালি লাগায়, সে মানুষ না? তার যেমন দুইটা চোখ, প্রধান উপদেষ্টার চারটে চোখ নেই। কথা কয় না। সে যেমন বিবাহ করছে, সেও বিবাহ করছে। তার যেমন বাচ্চা কাচ্চা হয়, তাও বাচ্চা কাচ্চা হয়। তার যেমন পায়খানায় দুর্গন্ধ, যে লোক জুতায় কালি দেয় তার পায়খানায় দুর্গন্ধ, নাকি উপদেষ্টার পায়খানায় মেশকে আম্বরের ঘ্রাণ করে? কিন্তু এরপরেও কি কোনো আহাম্মক একথা বলবে উপদেষ্টার মান আর জুতায় যে কালি দেয় তার মান সমান? কথা বলে না। একথা কেউ বলবে? আসলে আল্লাহর নবীও মানুষ, আমরাও মানুষ, কিন্তু মানুষে মানুষে তফাৎ আছে। আমরা হইলাম জঙ্গলি মানুষ, আর আল্লাহ রাব্বুল আলামিনের নবীরাও মানুষ, কিন্তু ওনারা জঙ্গলি মানুষ না, ওনারা হলো শিকারী মানুষ। কি শিকার করবেন? বলে মানুষকে শিকার করবেন। মানুষের হেদায়তের আলো তাদের হৃদয়ে চমকাইয়া দিবেন, তাদের দিলের ভিতরে হেদায়তের নূর ঢুকাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সিলেকশন করে নবী রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছেন। নবী রাসূলকে দুনিয়ায় এমনভাবে আল্লাহ প্রেরণ করেছেন, তার প্রেরণ করার সিস্টেমটা হইল, আপনারা জীবনে বক শিকারী দেখছেন কিনা? কথা বলেন। বক শিকার কিভাবে করে? আমি আমার ছাত্র জামানায় বক শিকার দেখছি। এটা হলো কেউন্দা বাজার আছে একটা, ওই বাজারের এলাকায় বাঁশ ঝাড়ে খালি বক, ওই এলাকায় এরা বক শিকার করে। শিকার করার জন্য বেত জাতীয় একটা গাছের পাতা এনে এর মধ্যে একটা বাসা বানাইয়া একটা শিকারী বককে প্রশিক্ষণ দিয়া রশ্মি দিয়া বকের পায়ে বেঁধে এবার এই কাঁটাযুক্ত পাতাগুলোর উপরে রেখে নিচ থেকে মালিক একটু টানা হেঁচড়া করে। যখন বকটা ডাকতে থাকে, আসমান দিয়ে যে সমস্ত তার স্বজাতীয় বক উড়ে যায়, তারা মনে করে এ জায়গায় খাবার আছে, জলদি করে তারা চলে আসে। যখন আসে, আসার পরেই এভাবে মুখ দিয়ে কামড় দিয়ে ধরে, চাপ দিয়ে ধরে, ধরে সে শিকার করতে চায়। যখনই দেখা যায় মারামারি করে, করার পরে যেহেতু সে বনবক, আর এটা হলো শিকারী। শিকারী হওয়ার কারণে ঘুরে ফিরে তাজা জিনিস খাইতে পারে না, মালিক নির্দিষ্ট সীমাবদ্ধ তারে খাইতে দেয়। শক্তিতে যখন সে আর পারে না, আর যে বকটা আসছে এই বক হলো জঙ্গলি বক, কাজে কাজেই শিকারী বক জঙ্গলি বকের কাছে যখন পরাস্ত হয় তখন দেখবেন বকটা ডাকতে থাকে। বক বোঝায়, ও মালিক, আমি জঙ্গলি বকের সাথে ঝগড়া করে পারি না, কাজে কাজেই আপনি ওরে ধরেন। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবীরা যখন দুনিয়ায় জঙ্গলি মানুষের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন, দ্বীনের কথা বলতে এসেছিলেন, তখন এই জঙ্গলি মানুষগুলো আমার আপনার নবীর শরীর থেকে অজস্র পরিমাণ রক্ত জড়িয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক না? উপকার করতে আসলেও বিপদ। আমি শুধু একটা কথা আপনাদের বলব,
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন তায়েফের ময়দানে গিয়েছিলেন দ্বীনের দাওয়াত নিয়ে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাথে আমি সফর সাথী হলাম। নবীজি তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত যখন দিলেন, আল্লাহর নবীর দ্বীনের দাওয়াতে তায়েফবাসীদের হেদায়েত হইল না। তায়েফবাসীদের যারা লিডার পারসন, এরা যুবক সন্তানদেরকে লেলিয়ে দিল, মুহাম্মদের উপরে তোমরা আক্রমণ করবা। যখন এমন ভাবে চলতে লাগলো, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে একবার দুইবার না, যুবকরা যখন পাথর নিক্ষেপ করতে আরম্ভ করলো, আল্লাহ নবী একবার বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়। এরপরে পুনরায় আবার নবীজিকে উঠায় দেওয়া হয়। এমন ভাবে যখন চলতে লাগলো, একবার দুইবার নয়, আল্লাহর নবীকে তিন তিনবার বেহুশ করা হয়েছিল। এক পর্যায়ে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের শরীর থেকে রক্ত মুবারক বের হয়ে যখন মাত্র শরীর দিয়ে বেয়ে বেয়ে পায়ের পাতা পর্যন্ত এসে গেল, আল্লাহর নবী ডেকে বলেন, জায়েদ রে, জলদি করে আমার রক্ত মুছো। হযরত জায়েদ বলেন, আমি আমার গায়ের জামা খুলে ফেললাম, ওই জামা দিয়া নবীজির শরীর রক্তগুলো আমি মুছতে লাগলাম। আল্লাহর নবীর শরীর থেকে এত পরিমাণ রক্ত বের হয়েছিল, এক পর্যায়ে আমার জামা আর রক্ত শোষণের ক্ষমতা রাখে না। আমি ডেকে বললাম, ওগো নবীজি, লম্বা সময় আপনার শরীরের রক্ত আমি মুছেছিলাম, কিন্তু এখন আমার জামা আর কুলায় না, জামা আর রক্ত শোষণ করে না। আল্লাহর নবী বলেন, জায়েদ রে, সাবধান থাকবে, এই তাইফের মধ্যে যেন আমি রাহমাতুল্লিল আলামিনের রক্ত না পড়ে। হযরত জায়েদ বলেন, আমি যখন রক্ত মুছতেছিলাম, এবার আমার গেঞ্জি অথবা জামায় যখন আর শোষণ করে না, এবার আমি রক্ত নবীজির শরীরের ভিতরে এইভাবে মালিশ করে একটু ঠেক দেই যাতে করে রক্ত না পড়ে। এইভাবে আর কতক্ষণ লম্বা সময় এমন চলতে লাগলো। এরপরে এক ফোঁটা রক্ত আল্লাহর নবীর পায়ের পাতা বেয়ে বেয়ে হয়েছেন মক্কায়। আল্লাহর রসুল এইভাবে নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু দ্বীনের দাওয়াত বন্ধ করে, আরো জোরে কন না, কারণ এটা নিয়ম। হকের সিস্টেম হচ্ছে বাতিলের উপকার করতে চায়, আর বাতিলের কাজ হচ্ছে সব সময় আক্রান্ত করা, আর হকের কাজ হচ্ছে নির্যাতন, স্টিম রোলার আসবে, তারপরেও আমি তোমার চরিত্রের পরিবর্তন করতে চাই, প্রয়োজন হলে জীবন উৎসর্গ করব, আল্লাহর কসম তোমাকে ভ্রান্ত মতে পথে চলতে আমি দিতে পারি না। এটা নবী রাসূলের দায়িত্ব ছিল। তাহলে আল্লাহর নবীরা হচ্ছেন মানুষ, জাতিতে মানুষ, কিন্তু আল্লাহর সাথে তাদের একটা যোগসূত্র আছে। কি? এটা হলো ওহির রশ্মি দিয়া আল্লাহর সাথে একটা যোগসূত্র আছে। কথা কোন ঠিক কিনা? ঠিক না?
তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ খাবার খাওয়াচ্ছেন, খাবার বন্ধ করে না, তার মূলে হলেন বিশ্বনবী। বিশ্বনবী যদি দুনিয়ায় না আসতেন তাহলে আমরা ইমানের মতো এত বড় দৌলত পেতাম না। ইমান পেয়েছি আমরা বিশ্বনবীর মাধ্যমে। যেই নবীর ওসিলায় খায় ওই নবীকে সন্ত্রাসী আর জঙ্গিবাদ বলে গালি দেয়।
বিয়ে বাড়িতে যা আয়োজন হয় কার সম্মানে? কথা বলে না, বরের সম্মানে। আপনাদের যশোরওয়ালারা কি বলেন, বররে কি কন, দামান না জামাই? বর। আমরা সিলেটেরা কই দামান। তা বরের সম্মানে বিবাহের আয়োজন, বিয়ে বাড়িতে যা আয়োজন হয় সব বরের সম্মানে। কিন্তু কুকুরে বুঝে বরের সম্মান? দেখবেন যখন বর ঘর থেকে বের হয় ভক করে গালি দেয়, এর মানে গালি দিছে। অথচ কিছুক্ষণ আগেই বরের উসিলায় কিছু হাড্ডি মুড্ডিও, আর কথা কোন ঠিক না?
ঠিক তেমনি ভাবে বেঈমানরা হলো তাদের স্বভাব কুকুরের স্বভাব।
যেই নবীর উসিলায় খানা খায় সেই নবীকে জঙ্গিবাদ বলে গালি দেয়। কথা কোন ঠিক কিনা? যেই নবীর উসিলায় খানা খায় এই নবীকে জঙ্গিবাদ এবং উগ্রবাদ বলে গালি দেয়। আমার প্রাণের ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, উনি হলেন ওহির রশি দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহ নবীর হলো যোগসূত্র। উনি কিন্তু আলাদা না, মালিক যে জাতি, আল্লাহ যে জাতি, নবী যদিও এই জাতি নয়, কিন্তু উনি আলাদা না। ওহির রশ্মি দিয়ে ওনাকে বেঁধে ফেলা হয়েছে, ওহির রশ্মি অনুযায়ী নবী রাসূলুল্লাহ চলেন। তাই ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ায় যতদিন জীবিত ছিলেন নবীর উপরে নির্যাতন এসেছে, অন্যায় জুলুম নবীর উপরে করা হয়েছে, এরপরেও উম্মতকে হেদায়েতের দাওয়াত দিয়েই গিয়েছে। দাওয়াত বন্ধ হয় নাই। কেন? কারণ নবী রাসূলের কাজই তো দাওয়াতের কাজ করা। কথা কোন ঠিক না ঠিক? আকাশ থেকে যখন বৃষ্টি পড়ে, ওই যে আগে তাআরুজের কথা বলছিলাম, এবার তাআরুজের কথাটা কইতেছি। আসমান থেকে যখন বৃষ্টি পড়ে, বলুন দেখি এই বৃষ্টিটা পাথরের জন্য রহমত কিনা? কথা বলে, বালির জন্য, মাটির জন্য, সিমেন্টের জন্য, বুঝতে পারছেন আওলা দলা হয়ে যাবে। আসমান থেকে বৃষ্টি পড়লে এই বৃষ্টিটা মাটির জন্য রহমত কিনা? কথা জোরে বলে না, রহমত। আর পাথরের জন্য রহমত নেই। এখানে কি দুই দল হয়ে গেছে? আর হুজুররা দল হলে আপনারা খালি সার দোকানে, হুজুররা কত দল কেন? কথা কোন ঠিক না? ঠিক না? আপনারা দেখি একটা কথাই দুই দল হয়ে গেছে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বৃষ্টিকে বলেছেন বাইনা ইয়াদাইহির রহমা, তোমাদের পিছনে রহমত আসতেছে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিকে কোরআনুল কারীমে রহমত হিসাবে ঘোষণা দিয়েছেন। ওই বৃষ্টির রহমত যখন আকাশ থেকে বারিশ হয়ে জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন, কাটা মাটির জন্য, মাটির জন্য বৃষ্টি রহমত, বালি মাটির জন্য বৃষ্টি রহমত, এঁটেল মাটির জন্য বৃষ্টি রহমত, দোআঁশ মাটির জন্য বৃষ্টি রহমত, পাথরের জন্যও বৃষ্টি রহমত। কিভাবে? কয় কোনো উপকার পাথরের না হইলেও কমসে কম পাথরের উপরে যে ময়লাগুলো থাকে বৃষ্টির কারণে তা ধুয়ে মুছে পরিষ্কার হয়। কথা জোরে বলতে হবে।
তার মানে সাময়িক উপকার পাথরের উপরে বৃষ্টি পড়লেও হয়, কিন্তু স্থায়ী উপকার পাথরের হয় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রহমত, উনি হলেন রাহমাতুল লিল আলামিন। যেমনি ভাবে আকাশ থেকে বৃষ্টি পড়লেই ওই বৃষ্টি সিমেন্টের জন্য রহমত নয়, গজব। কারণ হলো সিমেন্টের উপরে যদি বৃষ্টি পড়ে তাহলে ওই বৃষ্টির দ্বারায় সিমেন্ট প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিছুক্ষণ থাকলে তারে দিয়ে আর কোনো কাজ করা যায় না। ঠিক তেমনি ভাবে এই জমিনে মানুষগুলোর দৃষ্টান্ত মাটি, সিমেন্ট আর পাথরের মতো। আল্লাহর জমিনে মানুষ হলো তিন প্রকার। এক প্রকারের মানুষ হলো কাফের, আরেক প্রকারের মানুষ হলো মুনাফিক, আরেক প্রকারের মানুষ হলো মুমিন। আরো জোরে কর না। আল্লাহ কোরআনে বলে, ওগো নবীজি, আপনি রহমত, কিন্তু দুনিয়ার সমস্ত মানুষের জন্য আপনি রহমত নয়। আপনি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জন্য রহমত নয়, আপনি আবু জেহেলের জন্য রহমত নয়, আপনি নমরুদের জন্য রহমত নয়, ফেরাউনের জন্য রহমত নয়। কিন্তু পাথরের মতো সাময়িক উপকার বেঈমান কাফেরদেরও দুনিয়ায় হয়ে যাবে। যে জীবনে আল্লাহ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি জামানার পয়গাম্বর মানে নাই, জীবন গিয়েছে নবীকে কোনোদিন নবী মানে নাই। নাস্তিকতার দোসর দুনিয়ায় নাস্তিকতা নিজেকে সব সময় নাস্তিক হিসেবে পেশ করেছে। কেউ কেউ ফেসবুকেও লেখে নিধর্মী, কি লেখে? আরো জোরে কর না। পরিচয় হলো নিধর্মী। নিধর্মী মানে নাস্তিক। ভাই আপনাদের খারাপ লাগতেছে? চলবে কিছুক্ষণ? হ্যাঁ হ্যাঁ, মানে রাত হয়ে গেছে তো মেলা, ইনশাল্লাহ কিছুক্ষণ থাকেন বুঝবেন ইনশাল্লাহ। বলেন সবাই জোরে বলেন ইনশাল্লাহ। টাকার মতো ওয়াজ হইতেছে তো ইনশাল্লাহ, নাকি যাবেন গিয়ে? হাত উঁচু করেন দেখি, লিল্লাহি তাকবীর, নাড়া সারা দেন দেখি, মানে ঘুম ভাঙ্গাইতেছি, ঘুম ঘুম আর নামান, আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, আমি বলতেছিলাম আকাশ থেকে বৃষ্টি নাজিল হলে যেমন ভাবে দুনিয়ার মাটির জন্য রহমত হয়, কিন্তু সিমেন্টের জন্য রহমত নয়। ঠিক তেমনি ভাবে বেঈমান কাফেরদের স্বভাব হলো সিমেন্টের মতো, এটা হলো এদের দৃষ্টান্তটা হলো মুনাফিকের মতো, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের মতো। আর পাথরের দৃষ্টান্ত হলো আবু জেহেলের মতো, আর মাটির দৃষ্টান্ত হলো আবু বকর সিদ্দিকের মতো। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী রহমত, গোটা পৃথিবীবাসীর জন্য রহমত। সাময়িক উপকার সকলেই পাবে। যেমনি ভাবে পাথরের সাময়িক উপকার হয়, তার দেহ থেকে ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ায় আগমন করার কারণে সমস্ত ভূমণ্ডল নবীজির শানে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। এই নবমণ্ডল, এই ভূমণ্ডল, এই পৃথিবী, আসমান, জমিন যা কিছু আছে সব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর জন্য এই মাহফিল সাজিয়েছেন। ওই মাহফিলে যারা আসবে, কাফের মার্কাও যদি আসে, মুনাফিক মার্কাও যদি আসে, মুমিন মার্কাও যদি আসে, দুনিয়া পাওয়ার জন্যে ঈমান শর্ত নয়, আল্লাহ নবীর উপরে বিশ্বাস স্থাপন করা জরুরি নয়, দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। কেউ যদি আবু জেহেলের মতো কাফের হয়, তাকেও মহান আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়ে দেবে। শুধু তা না, কেউ যদি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মতো মুনাফিক হয়, তাকেও আল্লাহ দুনিয়া দিয়ে দিবে। দুনিয়া পাওয়ার জন্য ঈমান শর্ত নয় ভাইয়েরা আমার, কিন্তু আখিরাত পাওয়ার জন্য ঈমান শর্ত, নবীর দলের নাম লেখানো শর্ত। নবীর দলে যদি কেউ নাম না লেখায়, আখিরাতের নাজ নিয়ামত পাবে না।
দুনিয়ায় উপকার হয়েছে বেঈমানদের, আবু জাহেলের উপকার হয়েছে। উপকারটা হইল দুনিয়ায় নবীর সম্মানে আবু জেহেলরে আল্লাহ খানা খাওয়াইতেছে। কথা কোন ঠিক কিনা? ঠিক না? এটা পাথরের মতো সাময়িক উপকার।
কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, ভালো করে মনে রাখবেন, ওই দিনও কাফের বেঈমানদের সাময়িক উপকার হবে।
বলতাম নি, ওই দিনে কি হবে? সাময়িক উপকার কিয়ামতের ময়দানেও কাফেরদের হবে। এটা কিভাবে?
আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কখারিয়াতের সাইনবোর্ড টানাইয়া রাগান্বিত হইয়া আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে যখন আল্লাহ বিচার কার্য সম্পাদনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন বসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবে, জিবরাইল, ইসরাফিল, মিকাইল লাইনে দাঁড়ায়া যাও। ফেরেশতারা পর্যন্ত লাইনে দাঁড়ায়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই দিন এত বেশি রাগ হবে, আল্লাহর রাগ দেখে, আল্লাহর গুসা দেখে কোনো মানুষের পক্ষে কথা বলার সাহস থাকবে না। এমনকি ওহী বার্তাবাহক নিয়ে যিনি আগমন করেছিলেন, আদম নবীর কাছে যিনি এসেছেন, শীষ নবীর কাছে যিনি এসেছেন, সালেহ নবীর কাছে এসেছেন, যিনি তাওরাত কিতাবের হাফেজ, যিনি জাবুর কিতাবের হাফেজ, যিনি ইনজিলের হাফেজ, যিনি কোরআনেরও হাফেজ, ওনার নাম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। ওই জিবরাইল আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের পায়া ধরে বলবেন, প্রভু গো, মেহেরবানি করে আপনি আমাকে বাঁচান, এই ভয়াবহ পরিস্থিতিতে আমার ভয় লাগতেছে। এই অবস্থা দেখে বেঈমান কাফেররা পর্যন্ত ভীত সন্তুষ্ট হবে, তারা ঘাবড়ায়া যাবে। কিন্তু ময়দানের অবস্থাটা হলো সামান্য শুধু পা রাখার জায়গা, ওই জায়গায় আপনিও উঠবেন, আমিও উঠব। এখন যেভাবে আমরা হাঁটি, জমিন হলো মাটি, কিন্তু ওই দিন উঠার পরে দেখবেন জমি আর মাটি নাই, সব তামা হয়ে গেছে। লোহা, অ্যালুমিনিয়াম, কাঁসা, পিতল, এগুলো কিন্তু তাপ দিলে গরম হয় বেশি। সূর্যের প্রচণ্ড তাপে জমিনে পা রাখা যায় না। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবে, কেউ কথা বলবা না, কেউ কথা বলার অনুমতি নেই। সাহাবায়ে কেরাম তা কিং কর্তব্য বিমূঢ়হীন হইয়া দাঁড়ায় থাকবে। নবী রাসূলের জবান বন্ধ, ফেরেশতারা পর্যন্ত কথা বলবে না, সবাই চুপ থাকবে। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, জান্নাত আছে কোথায়, জাহান্নাম আছে কোথায়? কয় জাহান্নাম আছে 7 তবক জমিনের নিচে। সুবহানাল্লাহ কইল না কি আপনাদের খারাপ লাগতেছে? আমি শেষ করে দেব, জোরে বলেন, একটু সারা টারা দেন না। বায়রা আমার আল্লাহর, আমি যেভাবে টানতেছি এরকম করে যদি টানি তো আমার 12টা বাজে যাবে। মাইকের সাউন্ড নাই, কত আগাইমো, মাইককে আমি খাই লিতাম নি। হ্যাঁ, এরা খালি হয় লিপটাস দেন, কিসের লিপটাস মিয়া, একটু নড়লে যদি আওয়াজ না যায়, কথা কোন ঠিক না? গলা থাকবো নি এতে, এর যন্ত্র আছে চালাইতে পারতেছে না। দেখেন কি দামি দামি সেট নিয়ে আসে, সব দামি হাই ক্লাসের সেট, বিশ্বাস করেন সব সেট দামি সেট। ইয়ে দিয়ে 40 কান মাইক চলবে যে সেট নিয়ে আইছে। বে মিয়া আগায় কথা কয়, আমি কি মাইকে খাইয়ে ফেলবো না এর ভিতরে, কি বলে? বাইরা আমার খেয়াল করেন, আমি বলতেছিলাম, খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, যা হয়েছে হয়েছে, ওগুলো কইয়ে লাভ নাই, সময় কম, আমার আলোচনা অনেক লম্বা, শেষ করতে হবে। বাইরা আমার, আমি বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিনের অবস্থা ভালো করে মনে রাখবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সব কিছুকে যখন কথা বলার জন্য নিষেধ করে দিবে, এই ভয়াবহ অবস্থা দেখে হাসরবাসীরা থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোনো কথা নাই। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, জাহান্নাম রয়েছে 7 তবক জমিনের নিচে, ফেরেশতারা জাহান্নামকে টেনে হেসড়ে হাসরের ময়দানে হাজির করাবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজি আয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। আল্লামা তানভী রহমতুল্লাহ আলাইহি জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বললেন, জাহান্নামের 30,000 মাথা থাকবে। সুবহানাল্লাহ। কয় হাজার মাথা? এক একটা মাথার ভিতরে 32,000 করে দাঁত, এক একটা দাঁত হলো উহুদ পাহাড়ের সমান। ওই মাথায় নাক থাকবে, নাকের ভিতরে ছিদ্র থাকবে। এই ছিদ্রতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তৈরি ফেরেশতারা শিকল বাঁধবে জাহান্নামকে টেনে ধরার জন্য। এক একটা মাথার সাথে, এক একটা নাকের ছিদ্রের সাথে আর ওই জিনজিল অথবা শিকলের সাথে 60,000 অথবা 70,000 করে ফেরেশতা থাকবে, টাইনে ধরবে। শুধু তাই না, আল্লামা তানভী রহমতুল্লাহ আলাইহি বড় আজব কথা বর্ণনা করেন। উনি বলেন, ওই 60,000 ফেরেশতার ভিতরে সবচাইতে ছোট যে ফেরেশতা হবে, ওই ফেরেশতা তার এই হাতের এই কাঁধ থেকে নিয়ে এই কাঁধ পর্যন্ত দূরত্ব হবে মক্কা মদিনার সমান। তার মানে হলো 350 অথবা 450 মাইল। সুবহানাল্লাহ কইল না? এরকম ফেরেশতা তো আপনারা প্রতিদিনই দেখেন একটা দুইটা করে। ভাইরা আমার, জাহান্নামের 30,000 মাথা, 32,000 দাঁত, আর প্রত্যেকটা মাথার মধ্যে একটা করে নাক আর হলো ছিদ্র আছে। ওই ছিদ্রগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ফেরেশতারা শিকলি পরাইয়া টানতে থাকবে। এক একটা শিকলিতে ধরবে 60,000 অথবা 70,000 ফেরেশতা। জাহান্নাম যখন কট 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 করে টান দিবে, ওই টানে ফেরেশতারা, এত ফেরেশতা, সব ফেরেশতা জাহান্নামের সাথে চলতে থাকবে। জাহান্নাম লেগে বলে, প্রভু গো, তুমি না বলেছিলে মানুষ আমার খাবার, মানুষের অভাব নাই, বলো না ছেড়ে দিতে, আমি সব কটাকে খেয়ে ফেলবো। আর জাহান্নামের যতগুলো মাথা আছে, প্রত্যেকটা মাথা থেকে শাখা প্রশাখা থেকে যতগুলো নদ নদী আছে, প্রত্যেকটা নদ নদীর শাখা থেকে লেলিহান জিহ্বা বের করে মানুষকে খাওয়ার জন্য যখন গুঞ্জন করতে থাকবে, এই অবস্থা দেখি উম্মত ঈসা নবী বলবে, আল্লাহ আমারে বাঁচান, উম্মতের দরকার নাই। মুসা নবী বলবে, আল্লাহ আমাকে বাঁচান, উম্মতের দরকার নাই। শীষ নবী বলবে, আমাকে বাঁচান, উম্মত লাগবে না। আদম সফিউল্লাহ লাফসি লাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ লাফসি লাফসি, ঈসা রুহুল্লাহ লাফসি লাফসি, সকলেই নফসি নফসি করে কাঁদতে থাকবে, কেউ কোনো কথা বলবে না। সমস্ত হাশরবাসীরা এই কষ্ট বরদাস্ত করতে না পেরে নিজেরাই চিন্তা করবে এই জায়গা থেকে কিভাবে উত্তরণ হওয়া যায়, এই উত্তরণের পদ্ধতি আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই চিন্তা করে তারা যখন একটা প্রক্রিয়ার মাধ্যমে যেতে চাইবে, প্রক্রিয়াটা হলো দুনিয়ায় আল্লাহর প্রিয় যত নবী রাসূল ছিলেন, ওই প্রিয় নবী রাসূলের কাছে গেলে মনে হয় বিচারের কষ্ট থেকে একটু পরিত্রাণ পাওয়া যাবে। সকলে মিলে এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আপনারা আমাদের আব্বা, আপনি আল্লাহর কাছে একটু বলুন, এমন কষ্ট দেওয়ার কি দরকার, বিচার শুরু করে দেখ। এবার আসামিরা যারা দেখবেন একবার কোর্টে উঠায়, আরেকবার নামায়, আরেকবার গিয়ে এজলাসে দাঁড় করায়। এবার আসামির রাগ হয়ে যায়, হয় এতবার বারবার টানা হেঁচড়া না করে ফাঁসি দিয়ে লাগবে। কথা কোন ঠিক ঠিক, এত টানা হেঁচড়া করে ফাঁসি দিয়ে দেয়। ঠিক তেমনি ভাবে হাসরের প্রচন্ড কষ্টের কারণে সকলেই যখন অস্থির বেকার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচারের ফয়সালা, বিচারটা শুরু করেন। এই কথাটা বলার জন্য তারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবে। আদম আলাইহিস সালাম বলবে, যাও, আজকে তোমাদেরকে আমি জবাব দিতে পারবো না, আল্লাহর কাছে সুপারিশ করার মুখ আমার নাই, কারণ আল্লাহ জান্নাতে রেখে আমাকে নিষেধ করেছিল যে কাজে, এই কাজ আমার দ্বারাই হয়ে গেছে। এক কথায় নিজে বেঁচে যাবে। দুই নম্বর, এবার সময় যাবে বনি ইসরাইলের জলিলুল কদম পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম, ওনার উম্মতের সংখ্যা হইল 6 লাখ।
সুবহানাল্লাহ। কত লাখ? কিছু কিছু তত্ত্ব বলতেছি, মনে রাখবেন, তত্ত্বগুলো মনে রাখবেন। তত্ত্ব খালি ওয়াজ শুনতে আসবেন না, হাউমাউ করে তো আমরাও পারি। ওই এক জায়গায় আমেরিকা, একটা লন্ডন, একটা কিসের ইন্দোনেশিয়া, সবটা মিলে ওয়াজ করে চলে যাবো। কথা কোন ঠিক না? মানুষ যে একটা বয়ানে বসছে, তার যে একটা বিষয়ভিত্তিক একটা ওয়াজ করিয়া কিছু দিলে দেবে, এই মিজাজটা কেন জানি আজকে দিন থেকে দিন হারাই যাচ্ছে মানুষ। আর আমি আল্লাহর রহমতে যত জায়গায় অনলাইন অফলাইন যত জায়গায় আমার বয়ান আপনি পাবেন, প্রত্যেকটা বয়ান সাবজেক্ট ওয়ারি হয়েছে, এলোমেলো কোনো কথা নেই। বাইরে আমার বলতেছিলাম, এবার 6 লাখ উম্মত হলো হযরত মুসা আলাইহিস সালামের। ওনার কাছে যাবে, গিয়ে বলবে, ও মুসা পয়গাম্বর, আপনি দুনিয়ায় আল্লাহর সাথে কত কথা বলেছেন, আজকে মহান আল্লাহকে একটু বলুন, আল্লাহ যেন বিচারটা শুরু করে দেয়। মুসা নবী বলে, আমার বিচার কথা বলার অনুমতি নাই। যাই হোক, বিভিন্ন কারণ, এগুলো মোটামুটি আপনারা জানেন। আমার মেইন কথাটা বলতে হবে, আমি খুব সংক্ষেপে বলতেছি। এবার সকলে মিলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ও ইব্রাহিম নবী, আপনি হলেন আমাদের জাতির পিতা, আপনি কি মেহেরবানি করে একটু গিয়ে বলুন না। ইব্রাহিম নবী বলে, আমার বলার সুযোগ নাই, কারণ আমার বেজাল বেশি। আমার কি এক নম্বরের বেজাল, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এক নম্বরের বেজার। আমি কইছিলাম বড়টারে জিগাও গিয়ে, বড় তো আল্লাহ, আমি মূর্তির কথা কেন বললাম, আল্লাহ ধইরা বসতেও পারে। আমার আরেকজনে কয় আমি আমার বউরে বলছিলাম, আমার বোন, বউরে কি কইছিল? আগেরকার জামানায় বিবাহ করতে গেলে বিভিন্ন শ্লোক প্রবাদ বলতো, কোন সূরায় নাই মিম, কোন সূরায়।